আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লইয়া আইছি আর একটা মজাদার খানি বউর আতর হালিম। তো দেখতা পারা আপনারা হালিম লুকিংটা বড় সুন্দর লাগে। তো আমি খাইয়া হারি আগে বাদে রিভিউ দিব আপনারা কিতা কিতা লাগছে। ওই দেখো আমি খাইরাম, মাশাল্লাহ সত্যি কথা যতটা মজা হইছে, বিচারিয়া বানাইছন বড় কষ্ট করিয়া হালিম। তো হালিম মিক্স রেডি করা আসলো, রেডি মিক্স দিয়া বানাইছন, তো ইজিলি এর লাগেন কোনো কিছু দেখাইবার নাই। হালিম মিক্স একটা একটা তো সকল তো সকলে জানেন লেখা আছে। আর দেখো আমি যে লম্বা জিফরা বার করিয়া খাইরাম। সো বিশেষ করে আমার মজা লাগছে বিদায় শেয়ার করলাম। আর ইটা দেশের পেঁয়াজ দি বেরেস্তা হয় না, কিলা লাল হয়ে গেছে বেশি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা আছে, কাঁচামরিচ আছে, আদা আছে, এরপরে আছে ধনিয়া পাতা কুচি। তো দেখা পারা সত্যি অনেক মজা হয়েছে। আর পরোটা বানাইছেন, লগে পরোটা আছে, পরোটা দিয়ে হালিম দি বা নান রুটি দিয়ে হালিম দিয়ে খাইতে আমার অনেক অনেক ভালো লাগে। তো এখন আমি একটা বাটির মাঝে লইরাম, হান্ডি তাকিন একটা বাটির মাঝে লইরাম হালিম। তো দেখতে পারা আসলে সত্যি অনেক লোভনীয় আসলো, আমার অনেক অনেক ভালো লাগছে। বাট আমি ওই প্রায় সময় বানাই হালিম, দেন আমার তো ইলা মজা লাগছে না, বাট তাইন বানাইছেন আমার কাছে যে ভালো লাগছে আর যে মজা লাগছে। ও যে আমি তারিফ করাম, একদল মানুষ আছেন আইয়া কই যাবা বউর যে তারিফ করা, বউর তারিফ করতাম না তে খার তারিফ করতাম। লাস্ট মুহূর্তে জীবনের লাস্ট পর্যায়ে গিয়া বউ ছাড়া আর কেউ খান্দাত ফাইতাই নাই। তো এর লাগিন বউরে সবসময় তারিফ করবা বউর কথা, আর বাস্তব কথা যেখানে নিকিন তারিফ করাও লাগে। অনেক মজা হইছে। আমি নিজের হাতে অনেক জিনিস বানাইতাম যেটা আমার মজা লাগতো আগে, বাট এখন লাগে আমার নিজের হাতে কিচ্ছু মজা লাগে না, তানোর হাতে সবটা মজা লাগে। সো thank you অত মজার একটা খানি খাওয়াইবার লাগে না আমারে, আমার বউরে আমি thank you দিলাম। সো নেক্সট টাইম ওলা মজার মজার খানি খাওয়াইও। আর কিছু মানুষ যারা আসো আমরা দেখিয়া জেলাস হও, যারা জ্বলে আর এরা মন্তব্য করো, ব্যাড মন্তব্য করো, ব্যাড কমেন্ট করো, তো তারার লাগিন অতিরিক্ত ভালোবাসা রইল আর দোয়া রইল। সকল ভালো থাকুক। আর ভিডিও দেখিয়া কিলো হইল আপনার গেছে অবশ্যই আপনারা আমারে জানাইবা। আর নেক্সট ভিডিওত আপনারা আমার লাগিন অপেক্ষা করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।